মহিলাদের যদি হজ ফরজ হয়, মহিলার হজ ফরজটাও কত শর্ত সারায় দিয়া ফরজ করছে শরীয়ত। আমার মতো আপনার মতো এত পাগল না। একটা মহিলার উপরে হজ ফরজ হতে যাইয়া কতগুলি শর্ত দিছে। মোহরেম শর্ত, মোহরেম নিয়ে যেতে হবে। এখন আজকাল মোহরমের দাঁড় দাঁড়ে না, কাফেলার সাথে চলে যায়। কি বলেন, ঠিক না ব্যাঠি? তারপরে যদি কোনো মহিলার উপরে হজ ফরজ হয়, সেই মহিলা তার মোহরেম নিয়ে যাওয়ার জন্য ওই মোহরেমের টাকাও মহিলাকে বেয়ার করতে হবে। এরকম দুইজনের টাকা হইলে তখন তার উপরে হজ ফরজ হবে, মোহরেম ছাড়া। তারপরে কিভাবে বোরকা আবৃত্তি করে ওনাকে তওয়াফ করতে হবে, কিভাবে হজের আহকামগুলি আদায় করতে হবে, এগুলি সব কিছু আছে। এখন সেগুলির কোনো বালাই নেই। এখন হজটা পিকনিকের মতো হয়ে গেছে, ওমরাটা এখন পিকনিকের মতো হয়ে গেছে, পর্দাও নাই, বোরকাও নাই, ইত্যাদি অবস্থা। তো যাই হোক, আমি বলতেছিলাম যে চোখের কথা। এখন কোরআন তো নাজিল হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে, তো কোরআন কি পাল্টানো যাবে? জমানার হালাতে জমানার উপরে চিন্তা ভাবনা করে কি কোরআনের হুকুমটা কি পাল্টাবার ক্ষমতা কারো আছে? নেই। কোনো আলেম, ফাজেল, মুহাদ্দিস, মুফতি যতই হোক না কেন কোরআনের হুকুম পাল্টানো যাবে না। এখন আল্লাহ যে বলছেন চক্ষুকে বেগানার থেকে হেফাজত করতে, এখন আমি রাস্তায় বাইর হব, দোকানে যাব, গার্মেন্টসে যাব, ফ্যাক্টরিতে যাব, আমার চোখ আমি কেমনে বাঁচাবো? পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি চক্ষুকে নিচের দিকে রাখো। শয়তান ডান দিক থেকে আক্রমণ করবে, বাম থেকে করবে, সামনে করবে, পিছন থেকে করবে। দুইটা দিক খালি থাকে। শয়তান কোরআন আয়াত বলছে, আমার আয়াতটা এখন মুখস্থ নাই, যে আমি চতুর্দিক থেকে তোমাকে তীর মাইরা মাইরা তোমাকে আমি গুনার মধ্যে লিপ্ত করাবো। তো দুইটা দিক খালি আছে, উপর আর নিচে। তো আল্লাহ পাক বলছে তুই ডানে দেখিস না, বামে দেখিস না, সামনে না পিছনে না, তুই নিচের দিকে চেয়ে চেয়ে হাঁটবি। হাঁটলে রাস্তাও নিরাপদ থাকবে, উষ্টা খাবি না, পা ভাঙবে না, সুন্দর মতো দেখে দেখে চলবে। নিচের দিকে চেয়ে চেয়ে চলো, যখন নিচের দিকে চেয়ে চেয়ে চলবা তো বেগানা তোমার সামনে আসবে না। আর যখন এই হালাত তোমার তৈরি হবে, আল্লাহ পাক বলে আমি আল্লাহ পাহারা দিয়ে আমার রহমত নাজিল করব।
তুমি নিরাপদ থাকবা, নিরাপদ। এখন আমরা তো বাইর হইয়েই গেল, ডাইনে চাই বামে চাই, এদিক চাও ওইদিক চাই, ওইদিক না চাইলে ভালোই লাগে না। হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন মালফুজাত, ওনার ঘটনা লিখছেন, উনি দিল্লি থেকে ট্রেনে উঠেছেন, উনি যাবেন ক্যালকাটা। তো ট্রেন চলন্ত অবস্থায় ওনার সাথে খাদেম আছেন, উনি ডানও তাকায় বামেও তাকায়, এদিক সেদিক তাকায়। ট্রেনটা যখন স্টেশনে আইসা সে দাঁড়িয়ে গেল, তখন থানভী রহমতুল্লাহ আলাইহি উনি মাথা নিচের দিকে দিয়া রুমাল দিয়ে উনি বসে থাকে যতক্ষণ ট্রেনটা এখানে দাঁড়ানো আছে। তো জিজ্ঞাসা করলেন খাদেম, হযরত কেন করলেন? বলে যে এখন বড় স্টেশন তো, ওই পাশে আবার ট্রেন আরেকটা দাঁড়ানো আছে, আর আমিও ট্রেনে আসি। তো ট্রেন দাঁড়ানো অবস্থায় সাধারণভাবে ওই ট্রেনের মধ্যে বেগানা নারী আছে, আমি যখন ওই দিকে যখন তাকাবো চাইবো তখন আমার বেপরদাই হবে, চোখের জেনা হয়ে যেতে পারে, চোখের গুনাহ হবে। এই জন্য ট্রেনটা যতক্ষণ এখানে হোল্ড করে থাকে ততক্ষণ পর্যন্ত আমি নিচের দিকে থাকি। আবার ট্রেন ছাড়লে তখন, কারণ ট্রেন চলন্ত অবস্থায় কিছু দেখা যায় না, ঠিক না ভাই? ঠিক বলে, ট্রেন চলন্ত অবস্থায় দেখা যায়, শোঁ শোঁ করে চলে যায়। এতটুকু পর্যন্ত এহতিয়াত করেছেন হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ, এমনি থানভী হয়নি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা জিনিস দেখবেন, এটা হলো, এটা কোনো হাদিস নয়, এটা কোরআন নয়, এটা বাস্তব একটা পরীক্ষা। যখন চক্ষু আল্লাহ পাক বলছেন যে তুমি তোমার গুনাহ মাফ করার জন্য তুমি তওবা করো, আর বিভিন্ন হাদিসে পাওয়া যাচ্ছে তুমি আমার কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদো, তাহলে তোমার গুনাহটা মাফ করবো আমি তাড়াতাড়ি, চোখের পানি। মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ। এখন অনেক সময় দেখবেন যেই চক্ষুটা বেগানা নারী দেখে দেখে শুধু স্বাদ আর মজা নেয়, আপনি দেখবেন পরীক্ষা করে উনি মোনাজাত করবে, হাত তুলবে, রব্বানা জালামনা বলবে, কাঁদতে চায়, চোখে পানি আসে না।
চোখে পানি আসে না। আমি দোয়াও করতেছি, রব্বানা বলতেছি, আমিন আমিন বলতেছি, মুনাজাত করতেছি, কিন্তু চোখে পানি তো আসে না। আর গুনাহ মাফের জন্য সবচেয়ে বড় মেডিসিন হলো চোখের পানি। তওবার পাশাপাশি চোখের পানি, এটার অনেক হাদিস আছে। এখন চোখে পানি আসে না কারণ আমার এই চক্ষুটা কবিরা গুনাহ করছে, দৈনিক বেগানা নারীর দিকে দেখে দেখে চক্ষুটা কবিরা গুনাহ করতেছে। তো যেই চক্ষু কবিরা গুনাহ করে সেই চক্ষু দিয়া পানি আসবে না, পানি আসবে না। তুমি গুনাহ ছাড়ো, বেগানার দিকে দেখার থেকে তুমি বাঁচো, তোমার চোখের মধ্যে আমি আল্লাহ পানি বাইর করব, গুনাহ মাফের ব্যবস্থা হবে। তা করবা না। এই জন্য আমার হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, সুলতান আহমদ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, অবাক, অনেক সময় তোমরা দেখবা চোখের পানিটা কোনটা আল্লাহ পাকের রহমত, এটা পরীক্ষা করো। কেমনে পরীক্ষা করবা? দুইটা চোখের পানির তাসির দুই রকম। ঠান্ডায় গলার মধ্যে খুসখুস করে, যেটা আল্লাহ পাকের ভয়ে আল্লাহ পাকের কাছে তওবা করে দোয়া মুনাজাত করে আপনি কানবেন, ওই চোখের পানিটা আপনার গালে আসলে গালের মধ্যে ঠান্ডা লাগবে। এটা আপনি পরীক্ষা করবেন, এটা আল্লাহওয়ালা বলছেন। দেখবেন চোখের পানিটা গালে আসলে চোখের চোখের পানিটা আপনি এই গালটার মধ্যে ঠান্ডা ঠান্ডা পাবেন। আর দুনিয়ার কোনো কাজে অসুস্থতায় মা বাবা মারা গেছে, উষ্টা খাইয়া পড়ছি, ব্যথা পাইছি, তখন যদি কান্না হয়, এই চোখের পানির তাসির হলো গরম। এই জন্য ঠান্ডা, আল্লাহ রসুল তিনি বলতেন যে আমার কাছে ঠান্ডা পানিটা খুব প্রিয়। হাদিসের মধ্যে আছে, ঠান্ডা পানি প্রিয় হচ্ছে। অনেক দূর থেকে আল্লাহ রসুলের জন্য সেই কূপের থেকে পানি আইনা রসুলকে খাওয়াইতেন ঠান্ডা। তো এই চোখের পানিটা ঠান্ডা আর ওটা গরম। তা যেই চক্ষু, এটা আপনি পরীক্ষা করে দেখবেন, বেগানা নারীর থেকে চক্ষু আপনি ফিরান, আপনি এক সপ্তাহ পরীক্ষা করে দেখেন, দেখবেন যে আপনার চোখে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, কাঁদতে থাকবো না, চোখে পানি আসবে, পানি ছেড়ে দিবেন, আর নতুবা পানি ছাড়বে না। কারণ গুনাহ কবিরা আর মুরতাকেব যে হবে, গুনাহ কবিরা করলে আল্লাহ নারাজ হয়ে যায়। আর তুমি কাঁদতে চাইবা, তওবা করবা না, হবে না। তো চক্ষুকে বেগানার থেকে বাঁচাইতে হবে। কিভাবে বাঁচাবো এটা প্রত্যেকে প্রত্যেকেই বুঝে, প্রত্যেকেই বুঝে। যেহেতু সমাজ বড় কঠিন, এয়ারপোর্টে ঢুকলে, আমাদের ডোমেস্টিক এয়ারপোর্টে ঢুকলে মানুষ এখন পয়সাওয়ালা, সারা দেশের মানুষ বেপরদগির সাইলাব, মহিলাগুলি কি বেপরোয়া তাদের চালচলন অবস্থা। এখন কি করব? সময় যদি বিমানের সময় কিছু থাকে, ওই টিকিটটা করে বোর্ডিং পাস লইয়া ওই মসজিদে যাইয়া, দোতলায় মসজিদে যাইয়া বসে থাকে। আবার বিমান উঠে দশ ফিট আগে নেই আসবে, আর নিচের দিকে কমপক্ষে চাইয়া বসে থাকি। আমার তো এখন কাজ নাই, টিকিট শেষ, আমি বোর্ডিং পাস লইছি, সব কিছু, ডাকবে উঠে যাব। যত সম্ভব আপনি চেষ্টা করে যদি আপনি নিচের দিকে চাইয়ে থাকেন, আপনাকে ভিতরে কেবল নফস আপনাকে তাড়না করবে, তুই উপরে উঠে চারিদিকে চাস না, এখানে কত মহিলা আছে একটু দেখ, আপনার ভিতরে তাড়না সৃষ্টি করবে। সেই তাড়নাটা মোকাবেলা কইরা তাকে জব্দ করে আপনার চক্ষুটাকে নিচের দিকে রাখা, এটা অনেক বড় কষ্ট, কলিজাটা রক্তক্ষরণ হয়। আল্লাহ পাক বলতেছে, বান্দা তুই যখন তোর ভিতরে এরকম রক্তক্ষরণ করবি, আমি আল্লাহ তোর জন্য পুরস্কারটাও ওরকম বড় রাখছি, বড় রাখছি। তো যাই হোক, আমি এক চোখের কথা থেকে আইসা অন্যদিকে চলে আসছি। আয়াত পড়েছিলাম, তাহলে প্রত্যেকটা মানুষের জিম্মাদারি তার এলাকায় যোগ্য আলেম তৈরি করা। যোগ্য আলেম তৈরি করা এটা দেশবাসীর জন্য জরুরি, তারা অর্থ দিয়া হোক অথবা যে কোনোভাবে হোক। আর যখন ওলামায়ে কেরাম এলেম শিখবে, কি কাজ তার, সে নিজে শুধু জান্নাতে যাবে, তাহলে ওই হাদিস শুধু নিজে জানা, তার ফিকির হবে, চেষ্টা হবে। ওয়ালিয়ানজুরু কওমাহুম, তার জাতিকে, তার বন্ধু বান্ধবকে, তাদেরকে আখেরাতের ভয় দেখায়া, কিয়ামতের ময়দানে জাহান্নামের ভয় দেখাই দেখাইয়া তাদেরকে ধরে ধরে তাদেরকে জান্নাতের রাস্তায় উঠাও। এই উঠাবার জন্য এই জন্য তাদেরকে তালিমের তালিমের ব্যবস্থা করতে হবে। বুখারী শরীফে খুলে দেখবেন প্রথম জিলদের মধ্যে, কিতাবুল এলেমের মধ্যে, সেখানে অনেকগুলি কথা লিখছে। মহিলাদের তালিমের কথাও হাদিসে সাবেত।
তাদেরকেও দিন শিখাবে। এবং যারা মাদ্রাসায় পড়ে নাই, কোথায় যায় নাই, এদেরকে তালিমি হালকার মধ্যে বসে বসে দিন দিতে হবে তাদেরকে, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা তাদেরকে দিতে হবে। এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। আর যারা ছোটরা আছে এদের জন্য জায়গায় জায়গায় মক্তব মাদ্রাসা কায়েম করো। এই ওলামায়ে কেরামদের এত ব্যথা কেন? কেন এত ব্যথা? ওই যে আমাদের স্বামী ওসমান সাহেব বলছিল একবার, চিটাগং রোড থেকে এই সাইনবোর্ড পর্যন্ত, যাত্রাবাড়ি পর্যন্ত ব্যাঙের ছাতার মতো কেবল মাদ্রাসা হয়েছে, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা, এত মাদ্রাসা, এত মাদ্রাসা, এগুলি তাদের সহ্য হচ্ছিল না। জায়গায় জায়গায় একটা বিল্ডিং ভাড়া নিয়া, জায়গা সব জায়গায় তো এত জায়গা পাওয়া যায় না, সেখানে একটা মক্তব, নুরানি মক্তব, হেফজখানা ইত্যাদি সব কিছু তৈরি করতেছে। কারণ মুসলমানের সন্তানগুলি তারা যেন কোরআন শিখতে পারে, কোরআন তাদেরকে শেখানো যায়, এদের সিনার মধ্যে কোরআন দিয়ে দাও। এখন নতুন অবস্থা আরও অনেক শুরু হয়েছে। আমাদের মধ্যে কিছু কিছু আমাদের ভাইয়েরা বলে যে এই শুধু হাফিজ হইয়া কী লাভ, এই হেফজখানা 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 হেফজখানা, এত হাফিজ হইয়া কি ফায়দা? এটা কিছু সংখ্যক মানুষ আছে, ওনাদের ভিতরে ওনাদের ঘাড়ের মধ্যে ভূত সাওয়ার হয়েছে, তারা শুধু হাফেজ কোরআন হইয়া কী লাভ? আরে হাফেজ কোরআন হইয়া কী লাভ? আল্লাহ পাকের কোরআন সিনার মধ্যে আছে, আর এই লোকগুলি আল্লাহর কোরআন শিখলো, কোরআন মুখস্থ করলো, তারা কোরআন শিখে যদি আমল করতে পারে, তারা দশজন মুসাল্লাম যাদের উপরে জাহান্নাম ফরজ হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, এইরকম লোকগুলাকে সুপারিশ করে জান্নাতে নিবে। তাহলে কি হাদিস এটা সহি না? হাদিস সহি না? তা হাফেজ হইয়া কী লাভ হবে বলতেছে, হাফেজ হইয়া কী লাভ হবে? হ্যাঁ, কথা একটা আছে, কিছু কিছু মানুষেরা বলে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো সওয়াব নেই। এটা আরেকটা গোমরাহি কথা। বুঝার দরকার, চেষ্টা করা, সবাই বুঝনেওয়ালা হবে না, তাফাক্কুফিদ্দিনওয়ালা সবাই হবে না। মোটামুটিভাবে কোরআনকে সহি করে তেলাওয়াত করতে পারে। আফসুস লাগে, গতকাল মাহফিল ছিল আমার সে রামগঞ্জ, সেখানে একটা মাদ্রাসায়, এক দারুল মাদ্রাসায় প্রোগ্রাম। তো আমি বলতেছিলাম, গতকাল শুক্রবার গেল, আপনারা এই মজলিসের মধ্যে সকালবেলা সূরা ইয়াসিন কয়জনে পড়ছেন? দেখলাম যে হাত উঠছে মোটামুটি তিন ভাগের এক ভাগ উঠছে, দুই ভাগ উঠে নেই। তো বাকি দুই ভাগের মধ্যে দেখা যাবে হয়তো এক ভাগ কোরআন শরীফ তেলাওয়াত জানে, আর এক ভাগ হয়তো জানে না। তো যারা জাননেওয়ালা আপনারা তো পড়েন নাই।
সূরা ইয়াসিনটা দিনের বেলা পড়তে পারলেন না। জিজ্ঞাসা করলাম শুক্রবার দিন সূরা কাহাফ পড়ছেন কয়জনে? সুবহানাল্লাহ, এই তোমার সারা প্যান্ডেলের মধ্যে চারজনের হাত উঠছে, অথচ সেখানে আলেমও আছে, ছাত্ররাও আছে। তাহলে মাদ্রাসার হুজুরকে বললাম যে হুজুর, ছাত্রদেরকে এই অভ্যাসটা কেন করাইলেন না যে শুক্রবার আসলেই যে আমাকে সূরা কাহাফটা পড়তে হবে? তারা তো হেফজখানায় পড়ে, তারা হাফেজ হয়ে গেছে, তারা আলেম হয়ে গেছে, এদেরকে কেন এই কাজটা করাইলেন না যে সূরা কাহাফটা পড়তে হবে? এরা তো পড়তে সহজ, পাঁচ সাত মিনিটের ভিতরে সূরা কাহাফ শেষ। তো আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করলেন না, এরা তো পড়ল না। সূরা ওয়াকিয়া বললাম মাগরিবের পরে কে কে পড়লেন? অনেক তো হাফেজে কোরআনও আছেন এখানে, পরেই নেই সূরা ওয়াকিয়া। এটার মধ্যে মাত্র দুইজন পাইছি পুরা প্যান্ডেলের ভিতরে, কারণ মাগরিবের সময় তো ওয়াজে চলছে। তো মাগরিবের নামাজ পড়ার পরে ওয়াজ চলছে, ভালো কথা, সূরা ওয়াকিয়াটা পড়তে কতক্ষণ সময় লাগবে? আপনার তো অনেকের মুখস্থই আছে, হাফেজ ছেলেদের কাছে মুখস্থ না, অনেক আলেমের কাছে মুখস্থ, তার মানে আপনি স্মরণ করে পড়লেন। তো আমি তো যাই রাত্র দশটায় যাই প্যান্ডেলে পড়ছি, এশার নামাজ তো আপনারা পড়ছেন, তো এশার পরে সূরা মুলুক পড়ছেন কয়জনে? একজন। তাহলে আলেম যেখানে আছে, ছাত্ররা যেখানে আছে, সেইখানে ওয়ালারা যদি এই আমলগুলি দৈনিক নিজের জীবনে এটা চাপ সৃষ্টি করে যদি আমি আমল না করি, তাহলে আমল করবে কারা? কারা করবে? প্রত্যেক দিন দৈনিক আমার তো আমল নামার ভিতরে এই সূরাগুলার তেলাওয়াত, এগুলি অনেক ফজিলত।